আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ কানাবেজ। আশা করি সবাই বেশ ভালো আছেন। গতকালকে রাতে যারা প্রিমিয়ার লিগ দেখছেন, ব্রাজিলিয়ানদের পারফরমেন্স দেখার পর মনে হয় শান্তিতে একটা ঘুম হয়েছে। প্রত্যেকটা Brazilian ফুটবলার কালকে ফ্যান্টাস্টিক পারফরমেন্স করছে। এই রাতগুলোর জন্য কিন্তু আমরা আসলে অপেক্ষা করি এবং সামনে বিশ্বকাপ আসতেছে, এই পারফরমেন্সগুলো খুবই দরকার। পাশাপাশি আবার আরেকটা জিনিস দরকার, সেটা হচ্ছে ইনজুরির প্রবলেম থেকে মুক্ত থাকা। গতকালকে খুব সম্ভবত গ্যাব্রিয়েল আবারও একটা সিলি ইনজুরিতে পড়ছে। এটার গুরুত্বটা কতটা, মানে কতটা গুরুতর এখনো ক্লিয়ার না। লুকাস পাকেতাও ইনজুরিতে পড়ছে। তো সবকিছু মিলাই কথা বলবো গতকালকে প্রিমিয়ার লিগের ফ্যান্টাস্টিক একটা নাইট নিয়ে। প্রথমে আসি আর্সেনাল। আর্সেনাল চার এক গোল হারাইছে কাদেরকে? কাদেরকে অ্যাস্টন ভিলা, যারা লাস্ট এগারোটা ম্যাচ আনবিটেন, চার এক গোলে একদম বিধ্বস্ত করছে, ফ্যান্টাস্টিক ফুটবল খেলছে। এবং এই ম্যাচে Gabriel Magalhaes, Brazilian centre back, not only Brazilian, world class, world number one centre back Gabriel মাগালেসের গোল। এরপর গ্যাব্রিয়েল জেসুসের গোল। দীর্ঘদিন পর, সেই গত বছরের জানুয়ারি, গত বছর নাই যে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে প্রথম গোল করছিল, আজকে করলো। তেমন হচ্ছে এক বছর পর গোল গ্যাব্রিয়েল জেসুসের। So Jesus is back. এবার যদি আসি ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচটাতে আমাদের midfielder Casemiro the tank, goal assist না থাকলেও পারফরমেন্স ছিল একদম top notch. Midfield control, ball movement, passing, তার সাথে রিকভারি, সব কিছুতে ছিল একদম দুর্দান্ত আমাদের ক্যাসেমিরো। তার সাথে Matheus Cunha এমন একটা পজিশনে খেলে নাম্বার টেন, যেখান থেকে গেলে খুব একটা গোল পাওয়া যায় না, বাট তার পজিশনটা এমন জায়গা সেখান থেকে সে সর্বোচ্চটা ট্রাই করে এবং গোলের সুযোগ তৈরি করে। এবং তার পারফরমেন্সটা কিন্তু গতকালকে ছিল একদম অসাধারণ, ফ্যান্টাস্টিক। এবং ম্যানচেস্টারে এই দুই Brazilian একদম প্রতিনিয়ত নিজেদেরকে শুধু ডিসকভার করতেছে। এবার চলে আসে চেলসির ম্যাচটাতে। চেলসির ম্যাচটাতে এস্তেভাও উইলিয়ামস গোল না করলেও ম্যান অফ the match হয়েছে এবং মানে পারফরমেন্স তো পাগলা। রাইট উইং থেকে চেলসিকে একাই নেতৃত্ব দিচ্ছে যতক্ষণ মাঠে ছিল, একদম top notch performance, top notch performance. মানে চোখে একটা যে শান্তি লাগে, চোখের শান্তি, এই টাইপের পারফরমেন্স করছে এস্তেভাও উইলিয়াম। এবং তার সাথে আন্দ্রে সান্তোস যতটুকু সুযোগ পাইছে মিডফিল্ডে নেমে তার ক্লাসটা দেখাইছে। তবে আন্দ্রে সান্তোস যত মানে একাদশে রেগুলার সুযোগ পায় না, আর পাইলেও ইনকনসিস্টেন্স, তারপরেও আমি বিশ্বাস করি আন্দ্রে সান্তোস ভালো করবে। চেলসিরও তারা দুর্দান্ত খেলছে।
এইবার আসি আমরা নিউ ক্যাসেল ইউনাইটেড বার্নলির সাথে যে দুই এক গোলে দিচ্ছে মনে হয়, নাকি কয়টা গোল দিচ্ছে সঠিক যায় না, তবে এই ম্যাচটাতে দুইটা গোল করছে Brazilian জোয়েলিংটন এবং মিডফিল্ড বস ব্রুনো গুইমারেস। ব্রুনো গুইমারেস তো নিউ ক্যাসেলের ত্রাতা, সবাই জানেন, নিউ ক্যাসেলের ক্যাপ্টেন এবং একটা বৃহৎ মানে জায়গা জুড়ে মিডফিল্ডে এই ব্রুনো গুইমারেসের বিচরণ। দুজনই গতকালকে গোল করছে এবং তাদের পারফরমেন্স ছিল একদম নজর কাড়া। এবং আমার কাছে মনে হয় যে ব্রুনো গুইমারেস আগামী দিনে ব্রাজিলের ক্যাপ্টেন, কোনো সন্দেহ নেই। লিডারশিপ কোয়ালিটিটাই এখন থেকে ক্লাব থেকে বিল্ড আপ হচ্ছে, এখান থেকেই না। ব্রুনো গুইমারেসের লিডারশিপ তো সেই আপনার এজ লেভেল থেকে। এবার আসি লুকাস পাকুয়েতার দিকে। গতকালকে লুকাস পাকুয়েতা গোল করছে, অ্যাসিস্ট করছে, ফ্যান্টাস্টিক পারফরমেন্স করছে, যদিও শেষ সময় ইনজুরিতে পড়ছে, তা না হলে গতকালকে লুকাস পাকুয়েতার পারফরমেন্স ছিল দুর্দান্ত। সো এই যে পারফরমেন্সগুলো আমরা দেখলাম, যারা যারা পারফরমেন্স করছে, গোল করছে, অ্যাসিস্ট করছে, যারা টপ নচ ফর্মে আছে, এরাই কিন্তু বিশ্বকাপ স্কোয়াডে ব্রাজিলের হয়ে থাকবে। তো একটাই প্রত্যাশা, তারা আসলে ইনজুরিতে না পড়ুক, তারা এই পারফরমেন্সটা কনসিস্টেন্টলি ধরে রাখুক এবং আমাদেরকে এমন চমৎকার চমৎকার নাইট উপহার দিক। সো গতকালকে প্রিমিয়ার লিগের আপনি কোন ম্যাচটা দেখছেন আসলে? দুইটা টাইমে খেলা হয়েছে, একটা হচ্ছে সাড়ে দেড়টায়, একটা হচ্ছে দুটা বাজে। সো এমন টাইমে খেলা সব খেলা দেখাও যায় না এবং সব খেলা একসাথে হচ্ছে, দেখবেন কিভাবে। সো গতকালকের আমি দেখছি আর্সেনালের ম্যাচটা একদম পুরো কি বলা হয়, স্টিম রোলার চালাইছে আপনার হচ্ছে অ্যাস্টন ভিলার উপর দিয়ে। তো যাই হোক, এইটা হচ্ছে গতকালকে রাত্রে ব্রাজিলিয়ানদের পারফরমেন্সের স্টেটমেন্ট। কার পারফরমেন্সটা আপনার কাছে চোখে লাগছে অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।